তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভুট্টা চাষ নিয়ে। আজকের ভিডিওটা ভুট্টা চাষ করার আগে জমিতে কি কি সার প্রয়োগ করবেন, কোন সার কতটা দেবেন, তার তারই ভিডিও আজকে। তো প্রথম কথা হচ্ছে, ভুট্টা কিন্তু খুব খাবার খায়, মানে ভুট্টা খুব সার দিতে হয়। মানে বৈজ্ঞানিকরা প্রমাণ করে দেখেছেন যে সব ফসলের থেকে ভুট্টা বেশি খায়। তো ভুট্টাতে দুই তিন কিস্তিতে সার দিতে হয়। মানে প্রথম সার সার দিয়ে মানে একবার সার দিয়ে ভুট্টা চাষটা খুব ভালো হয় না, হয় না হয় নয়, কিন্তু যদি আপনারা দুবার তিনবার কিস্তিতে সার দেন তাহলে ভুট্টার অধিক ফলন হয়। তো আজকের ভিডিওটা হচ্ছে ভুট্টা চাষ করার আগে জমিতে জমি তৈরির সময় কী কী সার দিবেন সেটারই আজকের ভিডিওটা। তো ভুট্টাতে প্রথম যে সারটার কথা বলবো সেটা হচ্ছে এসএসপি, সিঙ্গেল সুপার ফসফেট। এই ফসফেট দিবেন আপনারা এক বস্তা পঞ্চাশ কেজি। দুই নম্বর সারটা হচ্ছে এমওপি, মিউরিয়েট অফ পটাশ, যাকে বলছে লাল সার পটাশ, এটা পনেরো কেজি। আর হচ্ছে urea forty six percent nitrogen যেটাতে থাকে, ইউরিয়া হচ্ছে পনেরো কেজি। এই তিনটে সার একসঙ্গে মিক্সার করে দিতে হবে। ওর সঙ্গে দেড় কেজি জিঙ্ক ইডিটিএ, গ্র্যান যেগুলো গ্র্যানিউলস ফর্মে থাকে, দানা দানা আকারে, পাউডার ফর্মে, গুঁড়ো ফর্মে, সেটা হচ্ছে জিঙ্ক ইডিটিএ। জিঙ্ক ইডিটিএ দিলে মানে গাছটা সবসময় সবুজ আকারের হয়ে থাকবে। তার আর ভুট্টা দানা মানে ভুট্টা দানা যখন মানে চারা বের হবে তখন কাঁটি পোকাগুলো কেটে দেয়। তো এই কাঁটি পোকাগুলোকে মারার জন্য আপনারা ক্লোরোপাইরিফস গ্রুপের যে সমস্ত কীটনাশকগুলো আছে, হ্যাঁ, গ্র্যানিউলস আকারে দানা দানা আকারে থাকে, এই ক্লোরোপাইরিফস দিবেন আপনারা বিঘাতে দু কেজি। এর আগে যে সারের পরিমাণটা বললাম সেটা কিন্তু এক বিঘা জমির হিসাবে বললাম।
তো এই ক্লোরোপাইরিফসের মধ্যে প্যান্টন দেড় কেজি দিবেন, বা বায়ার কোম্পানির রিজেন্ট, এই দানা দানাদার কীটনাশক, সেটাও দেড় কেজি। হয় প্যান্টন না হয় রিজেন্ট, এই দুটোর মধ্যে যে কোনো একটা দিবেন দেড় কেজি, ব্যাস। তাহলে phosphate, potash, urea, zinc E D T A, Pantone, এই কয়েকটা জিনিস একসঙ্গে মিশিয়ে ছিটিয়ে দেবেন, তাহলে আপনাদের ভুট্টা চাষের জমি কমপ্লিট। তারপর আপনারা ভুট্টা রোপণ করে দেবেন। তো ভুট্টা রোপণ পদ্ধতি হচ্ছে বীজ থেকে বীজের দূরত্ব দশ ইঞ্চি আর লাইন থেকে লাইনের দূরত্ব হচ্ছে বাইশ ইঞ্চি। ব্যাস, এই পরিমাপে বীজ বুনুন, আপনাদের ভুট্টা খুব ভালো হবে। আর ভুট্টাতে দুবার তিনবার জলসেচ দিতে হয়। তো জলসেচ আপনারা ভুট্টা গাছ যখন বের হয়ে যাবে ওই চল্লিশ পঁয়তাল্লিশ দিনে একটা ঢালাই জল দিবেন, তাহলে আপনাদের খুব ভালো হবে। তো নেক্সট ভিডিওতে বলবো যে দ্বিতীয় চাপান সারে কী কী অনুখাদ্য দিবেন, কী কী সার দিবেন, যাতে ভুট্টা আরও খুব ভালো ফলন হবে। তো গাইস, আজকের ভিডিওটা এতটাই।